Hello students, welcome to D M Learn Shiksha. তো আজকে আমরা করব কম্পিটিটিভ ম্যাথামেটিক্সের যে সুবীর দাসের নতুন বইটা এসেছে সেই বইয়ের থেকে আয়তক্ষেত্রে একত্রিশ থেকে চল্লিশ দাগ পর্যন্ত অঙ্ক, যেগুলো যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলো তাহলে শুরু করা যাক প্রথম একত্রিশ দাগের অঙ্ক। দেখো প্রথম একত্রিশ দাগের অঙ্ক কি বলছে, তিরিশ মিটার গুণ বাইশ মিটার আয়তাকার আকারের আয়তাকার পার্কের পরিসীমা বরাবর ভেতরের দিকে সমান বেধযুক্ত একশো বর্গমিটার রাস্তা আছে, রাস্তাটি কত মিটার চওড়া? দেখো একটা আয়তাকার পার্ক, সেই আয়তাকার পার্কের ভিতরের দিকে একটা চওড়া রাস্তা আছে, ভিতরের দিকে একটা রাস্তা আছে চওড়া। এবার এই চওড়া রাস্তার সমান বেধযুক্ত চওড়া রাস্তা আছে যার ক্ষেত্রফল একশো বর্গমিটার বলে দিয়েছে। দেখো যে আয়তাকার জমিটা ছিল তার দৈর্ঘ্য হলো তিরিশ মিটার আর প্রস্থ হলো বাইশ মিটার। তাহলে রাস্তা বাদে যে জমিটা থাকবে সেই জমিটা দৈর্ঘ্য কত হবে? দেখো রাস্তা যদি এক্স মিটার চওড়া হয়, এক্স মিটার চওড়া হয় রাস্তাটা যদি, তাহলে এই যে দৈর্ঘ্যটা, এই দৈর্ঘ্যটা হবে, এমনি তো ছিল তিরিশ, তিরিশ ছিল, তার থেকে দুদিক থেকে এক্স এক্স বিয়োগ গেল মানে টু এক্স বিয়োগ গেল। আর প্রস্থটা, প্রস্থটা যেটা আছে ওটা এমনি তো ছিল বাইশ, এমনি তো ছিল বাইশ, বাইশ প্রস্থ, সেই আবার দুদিক থেকে এই টু এক্স আর এক্স বিয়োগ করলে টু এক্স বিয়োগ যাচ্ছে, তাহলে হবে বাইশ মাইনাস টু এক্স, এটা হলো। এবার দেখো আমাদের রাস্তার ক্ষেত্রফল যদি বার করতে চাই, রাস্তার ক্ষেত্রফল বার করতে গেলে পুরো আয়তাকার জমির ক্ষেত্রফল মাইনাস রাস্তা বাদে যে আয়তাকার জমিটা আছে, লাল কালারের যে জমিটা আছে তার ক্ষেত্রফলকে যদি আমি বিয়োগ করে দেই, তাহলে মাঝখানে শুধু রাস্তার ক্ষেত্রফলটা বেরিয়ে যাবে। তাহলে পুরো জমিটার ক্ষেত্রফল তিরিশ ইন্টু বাইশ, আর তার থেকে বিয়োগ করব কোনটা, মাঝখানে লাল কালারের যে জমি তার ক্ষেত্রফল বিয়োগ করব। তার ক্ষেত্রফল কি, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য কত তিরিশ ইন্টু তিরিশ মাইনাস টু এক্স, আর প্রস্থ কত, প্রস্থ হলো বাইশ minus two x equal to কত বলেছে একশো বর্গমিটারের রাস্তা, একশো বর্গমিটার। যদি আমি গুণ করি ছশো ষাট হবে এটা, ছশো ষাট মাইনাস এই যে তিরিশ মাইনাস টু এক্স, তিরিশ minus two x into into বাইশ minus two x equal to একশো, এটা এলো। ক্যালকুলেশন করলে তিরিশ মাইনাস তিরিশ মাইনাস টু এক্স ইন্টু বাইশ minus two x equal to পাঁচশো ষাট এলো, পাঁচশো ষাট। এই পাঁচশো ষাটকে যদি আমি হিসেব করি, দেখো আমরা অপশান বসিয়ে বসিয়ে দেখব, এক্স সমান আগে এক বসাই, এক বসিয়ে দেখি, সহজ নিয়ম, আগে এক বসিয়ে দেখি। এক বসিয়ে দেখলে দেখছি আমি যে তিরিশ মাইনাস টু ইন্টু এক মানে আঠাশ হচ্ছে, আঠাশ গুণ বাইশ মাইনাস দুই গুণ এক মানে কুড়ি, এই দুটো গুণ করলে কত হয়? আঠাশ দু করে ছাপ্পান্ন, পাঁচশো ষাট হয়ে যাচ্ছে। দেখো মিলে যাচ্ছে, তাহলে অপশান ডি এক রাইট অ্যান্সার, কারণ মিলে যাচ্ছে, বাকিগুলো বসিয়ে দেখবে মিলবে না। চলে আসি পরবর্তী অঙ্ক, বত্রিশ দাগের অঙ্ক। বত্রিশ দাগের অঙ্ক দেখো কি বলছে, কুড়ি মিটার দীর্ঘ এবং আট মিটার প্রশস্ত একটি আয়তাকার বাগানের মাঝখান দিয়ে দৈর্ঘ্য এবং প্রস্থ বরাবর প্রসারিত দু মিটার চওড়া রাস্তা আছে। প্রতি বর্গমিটার পঞ্চাশ টাকা হিসেবে রাস্তাতে টালি বসাতে কত খরচ হবে? দেখো একটা আয়তাকার বাগান আছে, এই বাগানের দৈর্ঘ্য হলো কুড়ি মিটার এবং প্রস্থ হলো আট মিটার। আয়তাকার বাগানটা কি করছে? আয়তাকার বাগানের রাস্তা আছে মাঝখান বরাবর প্রসারিত রাস্তা, দৈর্ঘ্য এবং প্রস্থ বরাবর, হচ্ছে এই একটা রাস্তা, এই একটা রাস্তা। এবার দৈর্ঘ্য বরাবর যে রাস্তাটা আছে সেই রাস্তাটা দেখো, প্রতিটা রাস্তায় দুই মিটার চওড়া, দৈর্ঘ্য বরাবর যে রাস্তাটা আছে সেই রাস্তাটার দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য দৈর্ঘ্য দেখো কুড়ি, আর প্রস্থ কত? প্রস্থ এই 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 যে চওড়া, চওড়া যেটা দু মিটার চওড়া, তাহলে সেই রাস্তার ক্ষেত্রফল কত হবে? কুড়ি ইন্টু দুই মানে চল্লিশ প্লাস, তারপর এই যে প্রস্থ বরাবর যে রাস্তা আছে, প্রস্থ বরাবর রাস্তা, তার তার দৈর্ঘ্য কত? আট, আট হবে, এবং প্রস্থ কত? দুই, কারণ দুই মিটার চওড়া, তাহলে আট দুগুণ ষোলো হলো। কিন্তু দেখো এই যে মাঝখানে যে বর্গক্ষেত্রটা আছে, দুটো রাস্তা যখন আমি যোগ করছি, মাঝখানে বর্গক্ষেত্রটা আমি দুবার নিয়ে ফেলছি তো, তাহলে একবার বিয়োগ করতে হবে, যোগ করার ফলে দুবার বর্গক্ষেত্র নেওয়া হয়ে যাচ্ছে, একবার বিয়োগ করতে হবে মাইনাস, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দু মিটার চওড়া, প্রত্যেকটা বাহু দৈর্ঘ্য দু মিটার, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে চার, দুইয়ের স্কোয়ার চার হবে, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান জানি বাহু গুণ বাহু, তাহলে চার বিয়োগ করলাম, চার বিয়োগ করলে দেখো চুয়ান্ন হচ্ছে, চুয়ান্ন, চুয়ান্ন হচ্ছে, এই চুয়ান্ন, চুয়ান্ন হলো এই বর্গক্ষেত্রের এই, এই রাস্তার ক্ষেত্রফল হলো চুয়ান্ন। এবার বলেছে প্রতি বর্গমিটার পঞ্চাশ টাকা হিসেবে টালি বসাতে, প্রতি বর্গমিটার পঞ্চাশ টাকা হিসেবে টালি বসাতে কত খরচ হবে? তাহলে এই রাস্তার ক্ষেত্রফল তো এত বর্গমিটার, তাহলে প্রতি বর্গমিটার পঞ্চাশ টাকা হিসাবে টালি বসাতে কত খরচা হবে? চুয়ান্ন গুণ পঞ্চাশ, চুয়ান্ন গুণ পঞ্চাশ টাকা, চুয়ান্ন গুণ পঞ্চাশ মানে হলো ছাব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশ, ছাব্বিশশো। অপশান বি রাইট অ্যান্সার হবে। চলে আসি পরবর্তী অঙ্ক, তেত্রিশ দাগের অঙ্ক। তেত্রিশ দাগের অঙ্ক দেখো কি বলছে, তিরিশ মিটার দীর্ঘ এবং দশ মিটার প্রশস্ত একটি আয়তাকার বাগানের মাঝখান দিয়ে দৈর্ঘ্য এবং প্রস্থ বরাবর সমান প্রশস্তযুক্ত সমান প্রস্থযুক্ত প্রসারিত রাস্তার ক্ষেত্রফল একশো এগারো বর্গমিটার, রাস্তাটি কত চওড়া? দেখো একটা আয়তাকার জমি আছে, এই আয়তাকার জমির ভিতরে একটা রাস্তা আছে, ভিতরে দুটো রাস্তা আছে, দৈর্ঘ্য এবং প্রস্থ বরাবর সমানভাবে প্রসারিত দুটো রাস্তা আছে। আমি অন্য অন্য কালার দিয়ে করছি রাস্তাটা। এই রাস্তার একটা এমনি আয়তক্ষেত্রটার দৈর্ঘ্য হলো তিরিশ মিটার আর প্রস্থ হলো দশ মিটার। তাহলে এই যে লাল কালারের যে রাস্তাটা, লাল কালারের রাস্তার দৈর্ঘ্য কত হবে? লাল কালারের রাস্তার দৈর্ঘ্য দেখো, লাল কালারের রাস্তার দৈর্ঘ্য হলো তিরিশ, কারণ দৈর্ঘ্য বরাবর রাস্তা তিরিশ, এবং প্রস্থ কত? প্রস্থ আমরা জানি না, আমরা ধরে নিচ্ছি প্রস্থ হলো এক্স, প্রস্থ হলো এক্স ধরে নিচ্ছি এক্স এক্স। তাহলে প্রতিটা রাস্তার মানে প্রতিটা রাস্তা এক্স মিটার চওড়া আমরা ধরে নিচ্ছি। তাহলে এই যে লাল কালারের রাস্তাটার ক্ষেত্রফল কি হবে? লাল কালারের রাস্তাটার ক্ষেত্রফল তিরিশ এক্স হবে, কারণ দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। আচ্ছা, সেম ভাবে এই যে গোলাপি কালারের রাস্তাটা, গোলাপি কালারের রাস্তাটার দৈর্ঘ্য কত হচ্ছে? গোলাপি কালারের রাস্তাটার দৈর্ঘ্য দেখো হলো, এটা হলো দশ, দশ হচ্ছে, তাই না? প্রস্থ বরাবর রাস্তা আছে দশ হচ্ছে দশ, আর দশ ইন্টু এক্স হবে, কারণ চওড়া হলো এক্স, দশ ইন্টু এক্স মানে হলো প্লাস টেন এক্স। কিন্তু কিন্তু এই রাস্তাটার যে মাঝখানটা, মাঝখানটা এটা আমি দুবার নিয়ে ফেলছি, দুবার মানে এই বর্গক্ষেত্রটা দুবার হিসেব করে ফেলছি যখন রাস্তার ক্ষেত্রফল যোগ করছি। তাহলে একবার অন্তত বিয়োগ করতে হবে, নাহলে দুবার ক্ষেত্রফল যোগ করা পড়ে যাচ্ছে। তাহলে যেহেতু রাস্তাটা এক্স মিটার চওড়া, তাহলে বিয়োগ করলে কত বিয়োগ করতে হবে? এক্স স্কোয়ার বিয়োগ করতে হবে, কারণ বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এক্স স্কোয়ার হয়। সেই সমান, সেটা সমান হবে রাস্তার ক্ষেত্রফল, রাস্তার ক্ষেত্রফল মানে একশো এগারো, বা তাহলে বা এক্স স্কোয়ার প্লাস চল্লিশ এক্স মাইনাস একশো এগারো ইকুয়াল টু জিরো। এটা যদি আমি মিডিল টার্ম করি, দেখো মিডিল টার্ম মানে হলো পিছনে এই যে একশো এগারোটা, একশো এগারোটা এমন দুটো সংখ্যার গুণফল যে দুটো সংখ্যা যোগ বা বিয়োগ করলে চল্লিশ আসে, যে দুটো সংখ্যা যোগ বা বিয়োগ করলে চল্লিশ আসে, তিন সাঁইত্রিশ একশো এগারো, তাহলে X square X square plus সাঁইত্রিশ এক্স প্লাস তিন এক্স মাইনাস একশো এগারো, এটা আসলো। ও মাই এটা চল্লিশ মাইনাস চল্লিশ হবে, তাহলে এই দুটো মাইনাস হয়ে যাচ্ছে, মাইনাস হয়ে যাচ্ছে, আর এটা প্লাস একশো এগারো হবে। এটা আমি একটু হিসেবে ভুল করেছি, ওইদিকে নিয়ে যাচ্ছিলাম তাই। আচ্ছা, ইকুয়াল টু এটা এলো এক্স, এটা এক্স মাইনাস সাঁইত্রিশ আসবে একটা, আর একটা এক্স মাইনাস থ্রি আসবে। তোমরা হিসেব করে দেখবে, এখানে একটা লাইন আমি করিনি, একটা লাইন করিনি, তোমরা বুঝে নিও একটু, যদি না বুঝতে পারো। দেখো আমি আরেকটা লাইন করে দিই। এখান থেকে যদি আমি প্রথম থেকে এক্স কমন নিতাম, এক্স কমন নিলে এক্স মাইনাস সাঁইত্রিশ পড়ে থাকতো, আর ওই দুটোর থেকে যদি তিন কমন নিতাম মাইনাস তিন, তাহলে এক্স মাইনাস সাঁইত্রিশ পড়ে থাকতো, সেখান থেকে লেখা যাচ্ছে ওটা। আচ্ছা, এখান থেকে লেখা যায়, এখান থেকে লেখা যায় এক্স ইকুয়াল টু একবার সাঁইত্রিশ হতে পারে, আর এক্স ইকুয়াল টু একবার তিন হতে পারে। তা সাঁইত্রিশ কি হওয়া সম্ভব? দেখো চওড়া রাস্তা কি চওড়া সাঁইত্রিশ হওয়া সম্ভব? কারণ এমনি আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য তিরিশ, সাঁইত্রিশ মানে হলো জমির থেকেও বেশি চওড়া রাস্তা, হতেই পারে না। তাহলে সাঁইত্রিশটা অপশন হবে না, তিনটাই রাইট হবে, তিন metre option D right answer হবে।
চলে আসছি পরবর্তী অঙ্ক, চৌত্রিশ দাগের অঙ্ক। চৌত্রিশ দাগের অঙ্ক দেখো কি বলছে, একটি আয়তাকার ঘরের মেঝে কার্পেট দিয়ে ঢাকতে এক হাজার টাকা খরচ হয়, ঘরটির দৈর্ঘ্য দু মিটার কম হলে আটশো টাকা খরচ হয়, মেঝের দৈর্ঘ্য কত? দেখো একটা আয়তাকার মেঝে আমি কার্পেট দিয়ে ঢাকছি, কার্পেট দিয়ে ঢাকার সময় আমি মনে করলাম দৈর্ঘ্য হলো এক্স আর প্রস্থ হলো ওয়াই, দৈর্ঘ্য হলো এক্স আর প্রস্থ হলো ওয়াই, তাহলে এক্স ওয়াই মিটারে যখন ক্ষেত্রফল এক্স ওয়াই ছিল তখন খরচ হতো এক হাজার টাকা, এক হাজার টাকা। কিন্তু দু মিটার যখন কম হয়ে গেল, দু মিটার যখন কম হয়ে গেল, ধরো এইটা দু মিটার, এইটা দু মিটার সাপোজ আমি ধরলাম, দৈর্ঘ্য যখন দু মিটার কম হয়ে গেল তখন এই ক্ষেত্রফলটা, এই ক্ষেত্রফলটা বাদ যাওয়ার জন্যে, এই ক্ষেত্রফলটা বাদ যাওয়ার জন্যে আমার খরচ কত কমলো? খরচ দেখো কমলো আটশো টাকা খরচ মিটে যাচ্ছে, মানে দুশো টাকা খরচ কমেছে না? এই ক্ষেত্রফলটার জন্যই তো দুশো টাকা খরচ কমেছে। এর ক্ষেত্রফলটা কত? দুই গুণ ওয়াই মানে টু ওয়াই, এই ক্ষেত্রফলটা হলো দুশো টাকা খরচ হয়েছে এই ক্ষেত্রফলটার জন্য। এবার যদি আমি ভাগ করি দুটোকে, ভাগ করলে ওয়াই ওয়াই কেটে গেল, এক্স বাই টু, এই এক্স বাই টু সমান একশো আর দুশো কাটলে পাঁচ, পাঁচ এলো, এক্স বাই টু সমান পাঁচ, তাহলে এক্স সমান কত এলো? এক্স সমান দশ, এক্স সমান দশ। তাহলে আমাকে জানতে চেয়েছে মেঝের দৈর্ঘ্য কত, মেঝের দৈর্ঘ্য তো এক্স ছিল, এক্স সমান দশ হবে, দশ, অপশন সি দশ রাইট অ্যান্সার হবে, অপশন সি রাইট অ্যান্সার। এর পরবর্তী অঙ্ক পঁয়ত্রিশ দাগের অঙ্ক দেখো, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য স্থির রেখে প্রস্থ কুড়ি পার্সেন্ট বৃদ্ধি করলে পরিসীমা কত বৃদ্ধি পাবে? পরিসীমা কত বৃদ্ধি পাবে? দেখো এই অঙ্কটা নির্ণয় করা সম্ভব নয়, এই অঙ্কের উত্তর অনির্ণেয় হবে। সেম ভাবে যদি আমি পরের অঙ্কটা দেখি, পরের অঙ্ক দেখি তাহলে এটাও অনির্ণেয় হবে, কারণ এটাও পরিসীমা কত হ্রাস পাবে জিজ্ঞাসা করেছে, এটাও অনির্ণেয় হবে। চলে আসি পরবর্তী অঙ্ক। পরবর্তী অঙ্ক দেখো সাঁইত্রিশ দাগের অঙ্ক কি বলেছে, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ উভয় তেরো পার্সেন্ট বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে? আমরা একটা সূত্র পড়েছিলাম যে টোটালের ওপর এফেক্ট পড়বে যদি এক্স পার্সেন্ট বৃদ্ধি পায় আর ওয়াই পার্সেন্ট বৃদ্ধি পায়, টোটালের ওপর এফেক্ট পড়বে X plus Y plus X Y by hundred. এটা আমি শিখিয়েছিলাম, এই সূত্রটা ধরেই আমি করে নেব যে প্রতিটা তো তেরো পার্সেন্ট বৃদ্ধি পাচ্ছে, তাহলে তেরো প্লাস তেরো প্লাস তেরো ইন্টু তেরো বাই একশো, তেরো প্লাস তেরো করলে তো ছাব্বিশ হয়, ছাব্বিশ প্লাস তেরো ইন্টু তেরো মানে এক ছয় নয় বাই একশো, তাহলে বাই একশো করলে কি হচ্ছে, বাই একশো করলে ছাব্বিশ যোগ ওয়ান পয়েন্ট সিক্স নাইন, তাহলে ছাব্বিশের সাথে ওয়ান পয়েন্ট সিক্স নাইন যোগ করলে সাতাশ দশমিক ছয় নয়, সাতাশ দশমিক ছয় নয়, অপশান এ রাইট অ্যান্সার হবে। চলে আসি পরবর্তী অঙ্ক, আটত্রিশ দাগের অঙ্ক। আটত্রিশ দাগের অঙ্ক দেখো কি বলছে, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে আট পার্সেন্ট এবং পাঁচ পার্সেন্ট বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে? আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ, আমি একটা সূত্র পড়েছিলাম, বললাম X plus Y plus X Y by hundred, এটা টোটালের উপরে এফেক্ট পড়বে মানে ক্ষেত্রফল বৃদ্ধি পাবে। আমি আট পার্সেন্ট বৃদ্ধি পাচ্ছে আবার পাঁচ পার্সেন্ট বৃদ্ধি পাচ্ছে, এক্স সমান আট আর ওয়াই সমান পাঁচ, A plus X Y by hundred মানে আট ইন্টু পাঁচ বাই একশো, এটা পাঁচ আট আটে তেরো, আর এটা পাঁচ আটটা চল্লিশ, চল্লিশ বাই একশো, শূন্য শূন্য কেটে দিলাম, তার মানে তেরো যোগ জিরো পয়েন্ট ফোর, তাহলে তেরো দশমিক চার, তেরো দশমিক চার, তেরো দশমিক চার অপশন সি রাইট অ্যান্সার হবে। চলে আসি পরবর্তী অঙ্ক। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য চল্লিশ পার্সেন্ট বৃদ্ধি এবং প্রস্থ কুড়ি পার্সেন্ট হ্রাস পেলে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে? দেখো চল্লিশ পার্সেন্ট বৃদ্ধি, এক্স মানে চল্লিশ, আমি আগে সূত্র পড়িয়ে দিলাম আর লিখছি না ওটা। ওয়াই মানে মাইনাস কুড়ি, কারণ হ্রাস পাচ্ছে মাইনাস কুড়ি হবে, প্লাস এক্স মানে চল্লিশ ইন্টু ওয়াই মানে মাইনাস কুড়ি বাই একশো, জিরো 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 কেটে দিলাম, তার মানে চল্লিশের থেকে কুড়ি বিয়োগ করলে কুড়ি হয়, মাইনাস চার দুগুণ আট হয়, তাহলে এটা বারো পার্সেন্ট, বারো পার্সেন্ট কি হবে? বারো পার্সেন্ট বৃদ্ধি পাবে। অপশান অপশান এ বারো পার্সেন্ট রাইট অ্যান্সার। চলে আসি পরবর্তী অঙ্ক, চল্লিশ দাগের অঙ্ক। চল্লিশ দাগের অঙ্ক দেখো কি বলছে, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বারো পার্সেন্ট বৃদ্ধি এবং প্রস্থ আট পার্সেন্ট হ্রাস পেলে ক্ষেত্রফল কত বৃদ্ধি বা হ্রাস পাবে? দেখো দৈর্ঘ্য বারো পার্সেন্ট বৃদ্ধি, বারো প্লাস প্রস্থ আট পার্সেন্ট হ্রাস পাচ্ছে মানে মাইনাস আট হবে, মাইনাস আট প্লাস বারো ইন্টু মাইনাস আট বাই একশো, একশো, তাহলে বারো থেকে আট বিয়োগ করলে চার হয়, চার মাইনাস আট বারো ছিয়ানব্বই বাই একশো, মাইনাস হলো কারণ প্লাসে মাইনাসে মাইনাস হচ্ছে, চার minus zero point nine six, zero point nine six আসলো, তাহলে three point three point zero four, three point zero four percent কি হচ্ছে? বৃদ্ধি হচ্ছে, বৃদ্ধি প্লাসে বেরিয়েছে মানে বৃদ্ধি হচ্ছে, অপশন এ রাইট অ্যান্সার হবে।